এই মুহূর্তের সবথেকে বড় খবর, দুই হেভিওয়েট সাংসদকেই প্রার্থী করতে চাইছে না বিজেপি। শেষ মুহূর্তে সব হিসেব যেন একেবারে পাল্টে গেল। বাংলার জন্য প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করেছিল বিজেপি, তবে অর্ধেক আসনেও নয়। তারপর রাজ্যের সব আসনে তৃণমূল প্রার্থীদের নাম ঘোষিত হয়ে গেলেও বিজেপি আর এগোয়নি। এখনও ঝুলে রয়েছে দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ পর্যন্ত এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে তমলুকে যাতায়াত শুরু করে দিয়েছেন, কিন্তু তার নামও এখনও ঘোষণা হয়নি। অপেক্ষায় বসে রয়েছে দ্বিতীয়বার বিজেপিতে যোগ দেওয়া অর্জুন সিংও। এই সব কিছুই চূড়ান্ত হয়ে যাওয়ার কথা। আজ দিল্লিতে বৈঠকে বসেছে বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী কমিটি। তবে বঙ্গ বিজেপির অন্দরমহলে যাকে নিয়ে জোর জল্পনা তিনি হচ্ছেন দিলীপ ঘোষ। কারণ সদ্য যোগদান করা বিজেপি সদস্য দিব্যেন্দু অধিকারীকে মেদিনীপুরের টিকিটের জন্য বিবেচনা করা হচ্ছে। দিলীপ ঘোষকে মেদিনীপুরের মাঠে নামতে না দিতে একসঙ্গে কাজ করছেন সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারী। তবে অমিত শাহ এবং জেপি নাড্ডা অনুরোধ করেছেন যে ঘোষকে বেছে নেওয়া হবে এবং তার পরিবর্তে একজন মহিলা প্রার্থীর পরামর্শ দিয়েছেন জেপি নাড্ডা এবং অমিত শাহ। মহিলা প্রার্থী বলতে প্রাক্তন আইপিএস অফিসার ভারতী ঘোষের নাম তুলে ধরা হয়েছে। তবে 2ই মার্চ গেরুয়া শিবির বাংলা থেকে 20 জন প্রার্থীর নাম প্রকাশ করেছিল, কিন্তু পবন সিং একজন ভোজপুরি গায়ক আসানসোল থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে অস্বীকার করেছিলেন। এরপর বিজেপি দ্বিতীয় তালিকা প্রকাশ করলেও তাতে বাংলার কোনো আসন অন্তর্ভুক্ত হয়নি। জনসভায় 42টি আসনের প্রার্থী তালিকা ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। তবে ইতিমধ্যেই বঙ্গ বিজেপির সঙ্গে দুই দফায় কেন্দ্রীয় নেতৃত্বের বৈঠক হয়েছে। প্রথমটি হয়েছে অশোকা রোডে বিজেপির পুরনো পার্টি অফিসে। সেখানে দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বিএল সন্তোষের সঙ্গে বৈঠক করেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ছিলেন বাংলার ভারপ্রাপ্ত বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বনসল এবং বঙ্গ বিজেপির দুই সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী ও সতীশ ধন্দ। মূলত সাংগঠনিক বিষয়ে আলোচনা হয়েছে। বাংলায় আদৌ কয়জন আসনে বিজেপি জিততে পারবে তার সমীকরণ মিলিয়েছেন সন্তোষ, রিপোর্ট দিয়েছেন বনসল। দ্বিতীয় ধাপে বিজেপির কেন্দ্রীয় কার্যালয়ে অমিত শাহ, জেপি নাড্ডার সঙ্গে মিটিং হয়েছে ওই চার নেতার। গত 4ই মার্চ দিল্লি এসে এক পন্থা তালিকা দিয়ে গেছিলেন সুকান্ত মজুমদার। সেই তালিকা ধরেও বিস্তারিত আলোচনা হয়েছে। সূত্রের খবর, মেদিনীপুর থেকে দিলীপ ঘোষকে টিকিট দেওয়া নিয়ে জোর চর্চা শুরু হয়েছে বিজেপির অন্দরমহলে। জানা গিয়েছে, দিলীপ ঘোষকে আর তার পুরনো কেন্দ্রে দাঁড় করাতে চান না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ওই আসনে প্রাক্তন আইপিএস ভারতী ঘোষের নাম নিয়ে জল্পনা চলছে বিজেপির অন্দরমহলে। ভারতী কর্মজীবনে অনেকটা সময় মেদিনীপুরে ছিলেন। গতবার ঘাটালে বিজেপির প্রার্থী হয়েছিলেন ভারতী ঘোষ। বিধানসভায় ডেবরা থেকে তাকে প্রার্থী করেছিল বিজেপি। এবার মেদিনীপুর থেকে ভারতীকে টিকিট দিতে চায় দল। তার আরেকটি কারণ, এই কেন্দ্রে তৃণমূল অভিনেত্রী বিধায়ক জুন মালিয়াকে প্রার্থী করেছে। জুনের বিরুদ্ধে মহিলা মুখ চাইছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার। যদিও দিলীপ ঘোষ নিজে ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন, তিনি মেদিনীপুর থেকেই ভোটে লড়বেন। পার্টি তার নিজের কেন্দ্রেই ফের যেন তাকে টিকিট দেয়। তবে আজ চূড়ান্ত হবে বাংলার বিজেপির প্রার্থী তালিকা। লোকসভা নির্বাচনকে সামনে রেখে গতকাল বিজেপির নির্বাচনী কোর কমিটির বৈঠক বসে দিল্লিতে। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের প্রার্থী তালিকা নিয়ে আলোচনা হয়। আর আজ মঙ্গলবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী কমিটির বৈঠকে চূড়ান্ত হবে প্রার্থী তালিকা। বিজেপি সূত্রের খবর, বাংলার প্রার্থী তালিকা নিয়ে আলাদা করে সুকান্ত এবং শুভেন্দুর সঙ্গে কথা হয়েছে অমিত শাহের। দিল্লির নির্বাচনী বৈঠকের পরই আজ কিংবা আগামীকাল অর্থাৎ বুধবার বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বাংলায় 23টি আসনের প্রার্থী তালিকাও প্রকাশ করতে পারে বলে খবর। প্রসঙ্গত, লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ হলেও এখনও পর্যন্ত সম্পূর্ণ প্রার্থী তালিকা প্রকাশ করে উঠতে পারেনি বিজেপি। সূত্রের খবর, বেশ কিছু কেন্দ্রে দলের অন্দরেই মতভেদ তৈরি হয়েছে, যেমন আসানসোল, মেদিনীপুর, কৃষ্ণনগর, উত্তর কলকাতা, জলপাইগুড়ি, দার্জিলিং সহ নানান কেন্দ্রে প্রার্থী করা হবে কাকে সেই নিয়ে তৈরি হয়েছে জোট। আর সেই জোট কাটাতেই সোমবার দিল্লিতে জরুরি বৈঠকে বসে গেরুয়া শিবির। কেন্দ্রীয় নেতৃত্বর পক্ষ থেকে বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তলব করা হয় দিল্লিতে। বিজেপি সূত্রের খবর, বাংলার 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে বেশ কয়েকটি আসনে প্রার্থী নিয়ে দলের অন্দরেই মতভেদ তৈরি হয়েছে। সেই ব্যাপারেই আলোচনার জন্য সোমবার দিল্লিতে জরুরি বৈঠক হয়। যদিও বঙ্গপদ্ম শিবিরের দাবি, কোনো জোটই নেই, শীঘ্রই প্রকাশিত হবে পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা। এইদিকে লোকসভা ভোটে প্রথম প্রার্থী তালিকায় বাংলা থেকে প্রথম 20 জনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়। যদিও পরবর্তীকালে আসানসোল কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী পবন সিং ভোটে না লড়ার কথা জানান। তাই লোকসভা ভোট ঘোষণা হলেও বিজেপির 42টি কেন্দ্রের মধ্যে মাত্র 19 জনের নিজেদের প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। এখনও 23 আসনে প্রার্থী ঘোষণা বাকি। আজ সেই 23টি আসনে দলীয় প্রার্থী কারা, সেই নাম চূড়ান্ত হবে বলে পদ্ম শিবির সূত্রের খবর। অনেক রাত পর্যন্ত বঙ্গ বিজেপির পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে বলে বিজেপি সূত্রের খবর। এছাড়াও বৈঠকে অমিত শাহ, জেপি নাড্ডা সহ শীর্ষ পদ্ম নেতৃত্ব উপস্থিত ছিলেন। আর আজ মঙ্গলবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে বিজেপির কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠকের পরই বাংলা সহ বিভিন্ন রাজ্যের বকেয়া প্রার্থী তালিকা চূড়ান্ত হবে বলেই খবর। তবে আজকের বৈঠকে সুকান্ত মজুমদার কিংবা শুভেন্দু অধিকারীরা উপস্থিত না থাকলেও রাজ্যের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক নেতৃত্বরা বৈঠকে থাকবেন বলেই জানা গিয়েছে বিজেপির তরফ থেকে।